চিকিৎসা করার আমাদের সাধ্য নেই,
মানে চিকিৎসা করার আর সামর্থ্য নেই নাকি?
প্রথমে যা ছিল সব শেষ।
সব শেষ, 2 বছরে সব শেষ।
সব শেষ।
এই
এদিকে আসো, এদিকে আসো সোনা, কেমন আছো? ভালো আছো? বাবা কি কিউট কথা বলে।
মেয়েটাকে স্কুলে ভর্তি করা হয়েছিল জানো, যে এই বছর গভর্নমেন্টে দিব, চালানোরও সাধ্য নেই আর।
নাম কি তোমার? মুনমুন দেবনাথ। বাহ, স্কুলে যাচ্ছ?
বললাম যে এবার গভর্নমেন্টে প্রাইভেটের ক্ষমতা নেই, আর হবে না।
কোন ক্লাসে পড়ছো? নার্সারি। বাহ কি সুন্দর কথা বলে, দেখো তো, ওকে দেখলে তো আরো বেশি খারাপ লাগে। আচ্ছা, কি তোমাদের বাড়িতে নাকি? ও, কে কার কি হয়েছে?
আমার বউয়ের।
ও, তোমার ওয়াইফের? আচ্ছা আচ্ছা, কি সমস্যা হয়েছে? আসো দেখি, এদিকে আসো।
ক্যান্সার তো।
কি কি ব্লাড ক্যান্সার হয়েছে?
হ্যাঁ।
কত দেখি। আচ্ছা, কার হয়েছে? তোমার? ও আচ্ছা, কি ব্লাড ক্যান্সার হয়েছে নাকি?
হ্যাঁ,
কতদিন থেকে হয়েছে বললো তো দাদা? 2 বছর, 3 বছর হয়ে গেছে?
3 বছর।
বাপরে।
আমি প্রথমে কিছু মানে প্রথমে চিকিৎসা করেছিলাম, কিন্তু এখন আর সামর্থ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা 2 বছর চিকিৎসা করছি, এই বছর কাছে আসলো ওই 10 মাস
3 বছর কাছাকাছি হয়ে আসছে।
3 বছর
9 মাস এরকম ভাবে চিকিৎসা বন্ধ করে রাখছি। কি করবো, পারতেছি না।
মানে।
ওকে তো ইমিডিয়েটলি ভর্তি হইতে বলছে ওই বোন মেরো ট্রান্সপ্লান্টের জন্য,
আচ্ছা,
ওটাই তো পারতেছি না করতে, ওটার জন্য এখন প্রচুর টাকা লাগবে।
না না ঠিক আছে ঠিক আছে, ঢুকবো না এখন। মানে 3 বছর হয়ে গেছে না? এখন কি মানে আর
এখন লাস্ট চিকিৎসা বোন মেরো ট্রান্সপ্লান্ট, ওটাই করতে পারতেছি না। ওটা করতে গেলে যেখানে যাই সেখানে যেখানে মানে বলি
একটু সামনের দিকে আসলে ভালো হতো, একটু সামনের দিকে আসুন। হ্যাঁ হ্যাঁ,
এটা করতে বলে আমাদের, যেখানে যেখানে খোঁজ নিছি ওখানে এক এক জায়গায় এক এক রকম টাকা বলে।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় দেখানো হয়েছিল? ডাক্তার এমনি দেখানো হয়েছে? ওষুধ খাচ্ছ?
হ্যাঁ, না ওষুধ দেয় নাই, ওষুধ দেয়
ওষুধ দেয়নি?
বলতে গেলে বন্ধ এখন আমাদের।
নাই এখন, মানে মেডিকেল থেকে ওষুধ দেয় নাই।
হুম হুম,
আমরা ওই অনলাইনে এখানে একটা চেম্বার আছে, চেম্বারে ডাক্তার দেখাচ্ছি, ওখান থেকে কিছু ওষুধ লিখে দিছে, ওই ওষুধগুলো খায় আপাতত মানে আছে, যাতে শরীরটা না পড়ে যায় ওরকম।
আচ্ছা, হুম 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 হুম, সেটাই তো।
কিন্তু ওই ওষুধে তো কাজ দেবে না, ওকে কাজ দেবে না। আর জটিয়াখালীতে আমরা ক্যান্সার হসপিটালে গেছিলাম, ওখান থেকে ওরা ব্যাঙ্গালোর পাঠাইতে চাচ্ছে, ওখানে বলে যে 8 থেকে 9 লাখ টাকা লাগবে বোন মেরো করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে বোম্বে লোকের কাছে জিজ্ঞাসা করি, খোঁজ নিই, ওখানেও ওই জটিয়াখালীর ডাক্তাররা বললো, বলে কি ওখানেও 12 লাখ টাকা মতো খরচা আছে।
12 লাখ, এত টাকা?
হ্যাঁ হ্যাঁ। আর কলকাতা মেডিকেলে ওখানে বলতেছে 4 থেকে 5 লাখ টাকা ওর বোন মোড়ে করতে নেবে কলকাতায়, কিন্তু ওখানে হচ্ছে আবার ওরা ব্লাডের জন্য ডোনার চাচ্ছে।
হুম হুম, 4 থেকে 5 লাখ।
এখন ওর শরীরে কতখানি ব্লাড টানবে আমরা বলতে পারি না, ডাক্তার বলে আমরাও বলতে পারবো না, তার জন্য আপনাদের ডোনার জোগাড় করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে
আর মেডিকেল থেকে তো বলছে ওকে মানে ইমার্জেন্সি ভর্তি লিখছে, যাতে ওইটা করতেই হবে, মানে সময় খুব কম হাতে।
করতেই হবে।
গেছে কাউন্সিলের কাছে চিঠি দিছি, তারপর নবান্নতে চিঠি দিছি, আমাদের শিলিগুড়ি কর্পোরেশনে চিঠি দিছি, কোনো জায়গা থেকে এখনো কিছু পাই নাই।
এনজিও এখনও কোনো খবর হয়নি?
না, সবাই বলে ফোন করব ফোন করব, ডাকবো, কেউ ডাকেও না।
আচ্ছা আচ্ছা।
গেলে পরে বলে আজকে না কালকে, আজকে না কালকে, সব জায়গায় ঘুরতেছি। এই করেই দিন কাটতেছে আজকে 2 মাস থেকে।
না, আমি তো আসলে আমি ওই সিনু ছিল, সিনুকে নাকি দাদা গেছিল না, তো বললো আমাকে এরকম ঘটনা। তো ঠিক আছে, যে এরকম ব্লাড ক্যান্সার হয়েছে, তো একটু একটু হেল্পের দরকার। তো আমি বললাম ঠিক আছে আসবো না, এই জন্যই ওকে সাথে করে নিয়ে আসলাম। ঠিক আছে। এমনি এখন কেমন পরিস্থিতি আছে শরীরে? মানে
পরিস্থিতি কি, ওই যে ওর বুকে ব্যথা হয়, কষ্ট হয়, ওই যে অস্ত্র অস্ত্র কাজকর্ম,
বুকে ব্যথা হয়,
শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট, কাজকর্ম করতে পারে না।
শ্বাসকষ্ট হয়? আচ্ছা।
আর এও তো সামান্য গ্যাসের কাজ করে, হ্যাঁ, বাড়ি বাড়ি গ্যাস দেয়।
ও, তুমি গ্যাসের কাজ করো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
ওই চিকিৎসা করার আমাদের সাধ্য নেই,
মানে চিকিৎসা করার আর সামর্থ্য নেই নাকি?
প্রথমে যা ছিল সব শেষ।
সব শেষ, 2 বছরে সব শেষ।
সব শেষ। হুম।
এই বছরটা পুরাপুরি বসে আছি, 8-9 মাস হয়ে গেল বসে আছি।
আচ্ছা, আসলে আমি তো ব্লগ করি, বুঝতে পারলেন? এবার হচ্ছে আমার যারা অডিয়েন্স আছে, আমি চেষ্টা করব তাদেরকেও বলবো, হ্যাঁ, যে যে যেরকম পারো আর কি। হ্যাঁ, কারণ
আমার ওইটাই কথা, যে যেরকম পারে, সবার কাছে বলতেছি না যে সাধ্যের বাইরে কেউ কিছু করবে, আমি বলি যে যেরকম পারে, কেউ যদি আমাকে একটু সাহায্য করে, তো আমার তো এই একটাই বোন, আমার ভাইও নাই দাদাও নাই, সবই এই যে দেখো, ওই যে একটা বয়স্ক মানুষ, সে আজকে 10 বছর ধরে বিছানায় পড়া, কোমর ভাঙা, কাজ করতে পারে না, এও দিন আনা দিন খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, অবশ্যই অবশ্যই, একদম একদম। হ্যাঁ সেটাই তো, কি অবস্থা,
আমার মেয়ে বাবাটা আজকে 2.5 মাস হয়ে গেল অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কলার হাড় ভেঙে গেছে, বুকের খাঁচা ভেঙে গেছে।
বাপরে।
ও এরকম ওই যে একটুখানি ঘরে ভালো লাগে না, একটু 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 গাড়িটা নিয়ে একটু হেঁটে হেঁটে একটু ঘুরে ঘাড়ে বেড়ায়, আর ওর সাথে গল্প করে, ওর সাথে গল্প করে দিন কাটে।
কান্না করবেন না, আমি অবশ্যই চেষ্টা করব। দাদার সঙ্গে কথা হয়েছিল, ওনার নাকি কিছুদিন আগে মা নাকি হারিয়েছেন, তাহলে
হ্যাঁ, মাও মারা গেছে তখনও, এই তো তখন অনেক ধাক্কা গেল, 2.5 মাসে।
2.5 মাস হয়ে গেছে না? কি অবস্থা, শুনে তো খারাপ লাগছে।
ঘরে তো বসাই বাড়িতে এই চিকিৎসা।
হ্যাঁ,
মানে এখন বাড়িতে মেন মোট তোমরা কতজন সদস্য আছো আর কয়জন কাজ করছো তোমরা?
এখন কাজ কেউ করে না, শুধু আমার মা আছে একটা রান্নাবাড়ি কাজ করে, এই একজনই আছে উপার্জনের, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, আরে দাদা কাজ করে নাকি?
মাসে 3000 টাকা মাইনে পায়, মিথ্যা কথা বলবো না, আর কেউ নেই। মানে আমাদের সংসার অনেক বড়, কামানে বলে এখন একজনও নেই।
হুম,
আর ও যে টাকা দিয়ে কামাই করে ওই টাকা দিয়ে আমার চিকিৎসা, ঘর
ওর চিকিৎসাই চলে, ও আর কয় টাকা কামায়, লোকের বাড়ি গ্যাস দিয়ে আর কয় পয়সা।
ওটাই তো, কারণ
ওটাই
ওরও সাধ্যে কোলাচ্ছে না, আমারও সাধ্যে কোলাচ্ছে না। আমি এখন ঘরের খাওয়া আনবো না আর চিকিৎসা করবো, এইটাই।
সেটাই তো। আচ্ছা, আমি সবাইকে বলবো, আমার যারা অডিয়েন্স আছে আমি চেষ্টা করবো আমি সবাইকে বলার। একটা কাজ করবেন, হ্যাঁ, যদি কিউআর কোডটা থাকে না, ফোনপে নাম্বার, ঠিক আছে, হ্যাঁ ফোনপে নাম্বার আর মোবাইল নাম্বারটাও দেবেন, যদি কেউ ফোন করে কেউ সাহায্য করতে চায়, ঠিক আছে, তাহলে আমি দিয়ে রাখবো কমেন্ট সেকশানে অ্যান্ড ওই ওপরেও দিয়ে রাখবো, যে যেরকম পারে।
মোবাইল নম্বর আছে,
যদি সবাই 1 টাকা করেও দেয় তাও যদি হয় তাও অনেক, সেটাই একটা কথা আর কি,
তাও অনেক, আমার জন্য তাও অনেক, আমি তো বলি আমার জন্য তাও অনেক।
সেটাই আর কি। আমি বুঝতে পারছি আপনার দেখে আমি বুঝতে পারছি কতটা, কে হয় আপনার, উনি বোন হয়, হ্যাঁ সেটাই, কারণ একটা পরিবারে কারো কিছু হলে কতটা দুঃখজনক একটা ব্যাপার হয়ে দাঁড়ায় সেটা আমি জানি ভালো করেই।
আমার বোন হয়, তো ভগবান।
আচ্ছা, কোনো রিপোর্ট আছে? মানে একটা যদি দেখাতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, ওই যে কাগজগুলো, ওই যে ব্যাগটা দেখাইছি, দেখো না, ওই যে কাগজগুলো, এই যে
আচ্ছা আচ্ছা, হুম, দেখি,
দেখি, এটা দেখি,
এগুলো লাস্ট দেখাইছি আগে।
লাস্ট দেখাইতে
জাস্ট আমি অডিয়েন্সদের প্রমাণের জন্যই আর কি এটা দেখলাম আর কি। ঠিক আছে, শুনুন, আমি আমার দিক থেকে যথাযথ চেষ্টা করছি, ঠিক আছে, যতটা পারা যায় আমি সবাইকে বলবো যে যেরকম পারো।
হ্যাঁ ওটাই আমি বলি, আমি কাউকে বলিনি কারো সাধ্যে কেউ কষ্ট করে করুক, যে যেরকম পারে, 1 টাকা পারুক, 2 টাকা
আমি স্ক্যানারটা আমাকে দিয়ে দিবেন, কিউআর কোডটা। হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, আপনি কান্না করবেন না, শুনুন, আমি অবশ্যই চেষ্টা করব সবাইকে,
পারুক, একটু আগাইতে পারে। ওই যে একটা ছোট বাচ্চা জানো, 5 বছরের বাচ্চা আছে, পুতু পুতু,
তাহলে অবশ্যই। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো সোনা, কেমন আছো? ভালো আছো? বাবা কি কিউট কথা বলে।
মেয়েটাকে স্কুলে ভর্তি করা হয়েছিল জানো, যে বছর গভর্নমেন্টে দিব, চালানোরও সাধ্য নেই আর।
নাম কি তোমার? মুনমুন দেবনাথ। বাহ, স্কুলে যাচ্ছ?
বললাম যে এবার গভর্নমেন্টে প্রাইভেটের ক্ষমতা নেই, আর হবে না।
কোন ক্লাসে পড়ছো? নার্সারি। বাহ কি সুন্দর কথা বলে, দেখো তো, ওকে দেখলে তো আরো বেশি খারাপ লাগে।
এ মেয়েটা ওই স্কুল যেতে পারে না।
তাহলে পিঙ্কি পাসওয়ান বারোই,
পিঙ্কি পাসওয়ান বারোই।
কে এটা? কে এটা?
বানাই দিচ্ছে, এটাতে হবে তো ওই পাশের বাড়ি।
আমি যথাযথ চেষ্টা করছি, ঠিক আছে। আর কাকিমা টেনশন কেউ করবেন না, হ্যাঁ। আমি যতটা পারলাম আমি দিলাম, ঠিক আছে। তারপর আমার অডিয়েন্সদেরকেও রিকোয়েস্ট করব, এরকম অসহায় ফ্যামিলির পাশে তোমরাও দাঁড়াও আর চেষ্টা করো যেন যে যতটা পারো, যার কাছে যতটুকু সামর্থ্য হয়, ঠিক আছে। এমন না যে কোনো জোর জবরদস্তি যে দিতেই হবে, যতটুকু তোমাদের মানবিকতায় যতটুকু মনে হয় যে হ্যাঁ একটা তোমাদের সাহায্যে যদি একটা ফ্যামিলি কারো প্রাণ রক্ষা পায়। এই ছোট্ট একটা বাচ্চাটা যে আছে, 5 বছরের বাচ্চা, শুধু তার দিকে একবার তাকাও, এইটুকু বাচ্চা ও কতটা এখন বুঝতে পারবে না, কারণ একমাত্র তার মা বাবারাই বুঝতে পারবে। ও এখনও কিচ্ছু বোঝে না, ও বাচ্চা, ও এখন খেলছে। আজকে যদি তার মার কিছু হয়ে যায় তাহলে কিন্তু সে মা হারা হয়ে পড়বে, তাই না? তো তোমাদের কাছে এটাই আমি রিকোয়েস্ট করব যে জাস্ট এই বাচ্চাটার দিকে তাকিয়ে, একটু তোমরা যদি একটু সাহায্য করতে পারো, হয়তো নতুন করে তাদের এই সংসার জীবনটা চালাতে পারবে, হয়তো নতুন করে আবার শুরু করতে পারবে সব কিছু। জাস্ট এটুকু আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে, ওকে? আর যে যতটুকু পারো, আমার যতটুকু সামর্থ্য দিয়েছি, আরও তোমরা যদি যা পারো, যেরকম ইচ্ছে যদি দাও, তাতে যদি সবাই মিলে যদি অল্প অল্প কিছু দাও, ওই অল্প অল্প করেই কিন্তু একটা অ্যামাউন্ট অনেক বড় একটা আসবে, যেটাতে তারা তার ফ্যামিলিকে রক্ষা করতে পারবে। তাহলে আমি এখন আসছি, হ্যাঁ, এটা নিয়ে আর টেনশন করবেন না, আমি যথাযথ চেষ্টা করছি, ঠিক আছে। আর আমার অডিয়েন্সদেরকে তো বললাম, জাস্ট ওই বাচ্চাটার দিকে তাকিয়ে যেন তারা একটু দেখো, ঠিক আছে। আর কোনো অসুবিধা হলে নাম্বার আছে, আমি আবার আসবো, ঠিক আছে। আর হচ্ছে যোগাযোগ অবশ্যই রাখবো, হ্যাঁ। আমি এখন আসি তাহলে। আর হচ্ছে কোনো অসুবিধা হলে ফোন করবে আমাকে। আবার নেক্সটে আসবো, দেখা হবে। আর একটু একটু ধ্যান রাখো, একটু মানে সেবা যত্ন করো ভালো মতো, খাওয়া দাওয়া ঠিকঠাক, একটু না একটু ফলমূল একটু খাওয়াতে হবে না।
খাইতেই তো পারে না গো, এইটুকু ভাত নেয় তাও বলে ভাত।
হ্যাঁ, রক্ত পরিষ্কার করতে গেলে যেমন কচু শাক খেতে হয়, এগুলো একটু খাওয়ান, কিছু মানে ঘরোয়া টাইপের কিছু খাওয়ান এগুলো, তারপর তো চিকিৎসা করতে হবেই।
ওইটাই তো খায়, তাও বলে খায়।